এই মুহূর্তে সোনার দাম নিয়ে গুরুত্বপূর্ণ খবর। আজ আবারও চতুর্থ ধাপে স্বর্ণের দাম বাড়ানোর ঘোষণা দিয়েছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি বাজুস। হ্যাঁ বন্ধুরা, এবার চব্বিশ ঘন্টার ব্যবধানে আবারও নতুন করে স্বর্ণের দাম বাড়ানোর বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বা বাজুস। এর আগে গত চব্বিশে সেপ্টেম্বর দেশের বাজারে স্বর্ণের মূল্য বৃদ্ধি করেছিল বাজুস। তখন ভরিতে সর্বোচ্চ দুই হাজার ছয়শো তেরো টাকা বাড়ানো হয়। এতে বাইশ ক্যারেটের প্রতি ভরি সোনার দাম বেড়ে দাঁড়ায় এক লাখ পঁয়ত্রিশ হাজার ছয়শো চৌষট্টি টাকা। এটি এতদিন ধরে সোনার সর্বোচ্চ দাম ছিল। তবে আজ আবারও অতীতের সমস্ত রেকর্ড ভেঙে ইতিহাসের শীর্ষস্থানে পৌঁছে গেল মূল্যবান এই ধাতুটির দাম। বন্ধুরা, আজকে নতুন করে স্বর্ণের দাম বাড়ানোর কারণ হিসেবে তারা বলেছে, স্থানীয় পাইকারি বাজারে পিওর গোল্ড অর্থাৎ পাকা সোনার দাম বৃদ্ধি পেয়েছে। এর ফলে দেশের বাজারেও স্বর্ণের দাম সমন্বয় করা হয়েছে। মূল্য বৃদ্ধির কারণে ভালো মানের অর্থাৎ বাইশ ক্যারেটের এক ভরি সোনার দাম হয়েছে এক লাখ আটত্রিশ হাজার সাতশো আট টাকা, যা প্রতি ভরিতে বেড়েছে তিন হাজার চুয়াল্লিশ টাকা। আর এটাই দেশের ইতিহাসে এখনো পর্যন্ত স্বর্ণের সর্বোচ্চ দাম। নতুন এই দাম ছাব্বিশ নয় চব্বিশ বৃহস্পতিবার থেকে সমগ্র বাংলাদেশে কার্যকর হয়েছে। এছাড়া নতুন দাম অনুযায়ী আজ থেকে হলমার্ক করা একুশ ক্যারেট প্রতি ভরি সোনার দাম হয়েছে এক লাখ বত্রিশ হাজার তিনশো আটানব্বই টাকা, যা প্রতি ভরিতে বেড়েছে দুই হাজার আটশো তিরানব্বই টাকা। এতদিন একুশ ক্যারেট প্রতি ভরি সোনার দাম ছিল এক লাখ উনত্রিশ হাজার পাঁচশো পাঁচ টাকা। অন্যদিকে হলমার্ক করা আঠারো ক্যারেট প্রতি ভরি স্বর্ণের দাম বেড়েছে দুই হাজার চারশো ছিয়ানব্বই টাকা। তাতে প্রতি ভরি সোনার দাম দাঁড়িয়েছে এক লাখ তেরো হাজার চারশো একানব্বই টাকা, যা গতকালও এক লাখ দশ হাজার নয়শো পঁচানব্বই টাকায় বিক্রি হয়েছে দেশের বাজারে। এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতির স্বর্ণের দাম বাড়ানো হয়েছে দুই হাজার একশো বাইশ টাকা। এতে করে প্রতি ভরি সোনার দাম দাঁড়িয়েছে তিরানব্বই হাজার একশো ষাট টাকা, যা এর আগে ভরিতে এক হাজার আটশো পাঁচ টাকা দাম বাড়িয়ে একানব্বই হাজার আটত্রিশ টাকা নির্ধারণ করেছিল বাজুস। বন্ধুরা, আজকে দেশের বাজারে সোনার দাম বাড়লেও এখনো অপরিবর্তিতই রাখা হয়েছে রূপার দাম। বন্ধুরা, নিয়মিত সোনা ও রূপার বিভিন্ন ডিজাইন এবং বাংলাদেশের বাজারে স্বর্ণের সর্বশেষ এবং সঠিক তথ্য সবার আগে জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিন। তাছাড়া আপনি ভিডিওটা বাংলাদেশের কোন জেলা থেকে দেখছেন, এছাড়া স্বর্ণের দাম কমানো কিংবা বাড়ানোর বিষয়ে আপনার মূল্যবান মতামতটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। আর আপনার কাছে রিকোয়েস্ট, ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না এবং সর্বশেষে সম্পূর্ণ ভিডিওতে আমার সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।